দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কহলে বইলা যায় আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কহলে বইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতি বাধ্য হর হামেশা গায় আল্লাহ, সব ক্ষমতার প্রতি বাধ্য হর হামেশা গায় আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কহলে বইলা যায় আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কহলে বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কহলে বলে যায়। ও আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে অকুল গাঙ্গের তরি। আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে গাই বাইতে বাইতে অকুল গাঙ্গের তরি। আল্লাহ কুল ফিরাও দয়াল কান্ডারি পাড়ের মালিক সাই আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কহলি বইলা যায় আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কহলি বইলা যায়। কলবে যেন পায় আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কহলে বইলা যায় আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কহলে বইলা যায়। আল্লাহ গরের পানে ছাইনা গো ছাইলে চেতন হারায় তোনে, কি জানি কি হবে আমার শেষ বিচারের দিনে। বেবে কয় পাগল হাসানে চিত্তে কমাসাই আল্লাহ, বেবে কয় পাগল হাসানে চিত্তে কমাসাই আল্লাহ রাই তৈলে ডরাই, রাত ফহাইলে ডর বয়স কহলি বইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত ফহাইলে ডর বয়স কহলি বইলা যায়।